আসসালামু আলাইকুম, মেডি নার্সিং ভর্তি কোচিং এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা, আর জানাই হচ্ছে শুভ সকাল। আজকে আমাদের অফিসে চলে এসেছে শ্রাবণী আক্তার জবা। সে হচ্ছে নার্সিং ইনস্টিটিউট ঝিনাইদহতে দ্বিতীয়তম হয়েছিল দু হাজার তেইশ ও চব্বিশ সেশনে। তো আমাদের আজকের এই প্রোগ্রামে শ্রাবণী আক্তার জবাকে আমি স্বাগতম জানাই আমাদের মেডি নার্সিং ভর্তি কোচিং এ, এবং আমাদের এই প্রোগ্রামে তার পড়াশোনার যে একটা বিষয় ছিল এবং সে কিভাবে পড়াশোনা করে সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে এবং হচ্ছে তাদের সঙ্গে আমরা কতটুকু সার্ভিস দিয়েছিলাম, এবছর কতটুকু সার্ভিস আমরা দিতে পারি, তার কাছ থেকে একটা দিক নির্দেশনামূলক তথ্য আমরা জানবো। একই সাথে তার কাছে আমি তিনটা থেকে চারটা প্রশ্ন করব। সেই প্রশ্নর মাধ্যমে আপনারা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের সকল সমস্যা সমাধান হবে ইনশাল্লাহ। তো আমরা সরাসরি আজকে শ্রাবণী আক্তার জবার কাছে চলে যাচ্ছি। তো জবা, তোমার পরিচয়, তোমার জেলা এবং তুমি কোন জেলা থেকে আমাদের মেডি নার্সিং যশোরে এসে কোচিং করছিলে, তোমার বিস্তারিত তথ্য আমাদেরকে একটু জানাবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি মোসাম্মদ শ্রাবণী আক্তার জবা। আমি ঝিনাইদহ নার্সিং ইনস্টিটিউটে এখন বর্তমানে পড়াশোনা করছি। আমার জেলা ঝিনাইদহ ছিল, তো ঝিনাইদহ থেকে আমি এখানে আসছিলাম, মেডি নার্সিং এ আসছিলাম কোচিং করতে। তো আল্লাহর রহমতে এখানে এসে আমার চান্সটা হয়ে যায়। তারপরে এখন ঝিনাইদহ নার্সিং কলেজেই পড়ছি।
আহ ধন্যবাদ জবা। তো তোমার এই যে বড় একটা জার্নি ছিল মেডি নার্সিং ভর্তি কোচিং এর সাথে, এবং এই যে জার্নি, এই জার্নিটা অ্যাডমিশন যে জার্নি, এখানে ভালো সময় এসেছে, খারাপ সময় এসেছে, তো এই ভালো এবং খারাপ সময় মিলিয়ে মেডি নার্সিং ভর্তি কোচিং তোমাকে কতটুকু সাপোর্ট দিয়েছিল?
আসার পর আমার ভালো সময় ছিল, খারাপ সময় ছিল। তো যখন আমি একটা টপিকস বুঝতে পারতাম না, তখন আমার স্যারদের কাছে, টিচারদের কাছে বলতাম। তো তখন তারা এত সুন্দরভাবে আমাকে বুঝাই দিত যে পরে সেটা একদম ক্লিয়ার হয়ে যেত। তো সেটা ছিল আমার ভালো সময় আর কি।
আচ্ছা আচ্ছা, তো ও যখন একটা টপিক যখন বুঝতে পারতো না তখন তার ওইটা খারাপ সময় ছিল, কিন্তু আমাদের শিক্ষক যারা আছে তাদের কাছে যখন ওই টপিকসটা বুঝতে চাইতো এবং সেই টপিকসটা সুন্দর করে যখন বোঝা যেত, তারপরে সে একটা ভালো সময়ে চলে আসতো। তাহলে আমি আরো একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, তার আগে কিছু কথা বলি যে মেডি নার্সিং ভর্তি কোচিং তোমার স্বপ্ন জয়ের জন্য যেভাবে এগিয়ে যাচ্ছিল, এবছর তুমি হয়তো বা শুনেছো তোমাদের সময় একাশি জন সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে সারা বাংলাদেশ ব্যাপী, আর এই বছর সারা বাংলাদেশ ব্যাপী আমাদের সাতাশি জন এবং সেকেন্ড মেরিটে আরো একজন অষ্টআশি জন সরকারি নার্সিং কলেজে চান্স পেয়েছে। এখন আমার কথা হচ্ছে আমাদের এই বছর দু হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে, এরা যখন হচ্ছে মেডি নার্সিং ভর্তি কোচিং কে বেছে নিবে, তাদেরকে আমরা আরো কিভাবে সার্ভিসটা ভালো দিলে আমরা ভালো আরো আরো একটা ভালো একটা ফলাফল পাবো সারা বাংলাদেশ ব্যাপী।
তোমরা যারা নার্সিং পড়তে চাও তারা মেডি নার্সিং কোচিং এ ভর্তি হতে পারো, নিঃসন্দেহে এটা অনেক ভালো। ভাইয়াদের গাইডলাইন প্লাস বই মানে দিক নির্দেশনা অনেক ভালো। হ্যাঁ, তোমরা যারা নার্সিং পড়তে চাও তো তারা তোমরা মেডি নার্সিং এ ভর্তি হতে পারো। আমাদের সময় এখানে লেকচার শিট, গাইড সবকিছুই ছিল। তো এবার এসে আমি দেখছি ভাইয়া প্রত্যেকটা সাবজেক্টের উপরে একটা করে বই রাখছে, প্লাস শিট, গাইড বই সবকিছুই আছে।
তো আমি আরো ভালোভাবে বলতে চাই যে এবছর তোমরা যারা ভর্তি পরীক্ষায় নার্সিং ভর্তি পরীক্ষা দিবে এবং ভর্তি পরীক্ষার জন্য আমাদের মেডি নার্সিংকে তোমরা বেছে নিবে কোচিং করার জন্য, তারা কিন্তু এক একটা সাবজেক্টের উপরে এক একটা বই পাবে। যেমন এটা হচ্ছে সাধারণ বিজ্ঞানের একটা বই, এটা হচ্ছে সাধারণ জ্ঞানের একটা বই, এটা হচ্ছে ইংলিশের একটা বই, এটা হচ্ছে বাংলার একটা বই এবং সর্বশেষ গণিত, গণিতের একটা বই পাবে, যেটা অন্য অন্য প্রতিষ্ঠানে তুমি কখনোই পাবা না। একই সাথে নার্সিং ভর্তি পরীক্ষার যে প্রশ্ন ব্যাংক আর মডেল টেস্ট বইটা আছে, এটাও কিন্তু তোমরা ফ্রি পাচ্ছ। তাহলে কেন তোমরা হচ্ছে অন্য প্রতিষ্ঠানে যাবে? মেডি নার্সিং এ ভর্তি হও, ইনশাল্লাহ এখানে ভর্তি হলে তোমার বাইরের থেকে কোনো লাইব্রেরি থেকে তোমাকে কোনো বই কিনতে হবে না, সব বই আমাদের প্রতিষ্ঠান তোমাকে দিবে। তো এই বই শুধু দিবে না, তোমাকে একটা সঠিক একটা গাইডলাইন দিবে, নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি করতে হবে, নিজের একটা লক্ষ্য তৈরি করতে হবে। ওর যদি আজকে লক্ষ্য না থাকতো, ও কিন্তু সরকারি নার্সিং কলেজে কখনোই চান্স পেতো না। ওর নিজের মধ্যে যদি একটা আত্মবিশ্বাস না থাকতো, সেও কিন্তু কখনো সরকারি নার্সিং কলেজে চান্স পেতো না। তো আমাদের প্রতিষ্ঠানে ভর্তি হলে একটা লক্ষ্য নিয়ে তোমাকে লড়তে হবে, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখতে হবে এবং সর্বশেষ তোমাকে সুস্থ থাকতে হবে। তুমি যদি সুস্থ থাকো তাহলে তোমার লক্ষ্য, আত্মবিশ্বাস সব মিলায়ে তুমি একটা ভালো ফলাফল পাবা। তো সর্বশেষ আরো আরেকটা প্রশ্ন তোমার কাছে জিজ্ঞাসা করি যে তোমাদের প্রতিষ্ঠান অর্থাৎ ঝিনাইদহ নার্সিং ইনস্টিটিউটে আমাদের তোমার আগের ব্যাচের শিক্ষার্থীরা আছে, তোমার ব্যাচে তুমি আছো, তোমার এই বছর যারা চান্স পেয়েছে তারা আছে, এবং এমন করে সারা বাংলাদেশে আমাদের অনেক অনেক শিক্ষার্থী আছে। তো আমাদের অফলাইনের সাথে সাথে আমরা কিন্তু অনলাইন ব্যাচটাও করাই। তো যারা অনলাইন ব্যাচে ভর্তি হতে চায় তারাও কিন্তু এই পাঁচটা সাবজেক্টের পাঁচটা বই কিন্তু তারাও কিন্তু ফ্রি পাচ্ছে একই সাথে। হ্যাঁ, তো আমরা যদি এই বছর আরো একটা বিষয় রাখছি যেটা আমি তোমাকে বলি যে এর আগের বছরগুলোতে আমরা একটা একটা সাবজেক্টের উপরে মাত্র একজন করে শিক্ষক রাখছিলাম, কিন্তু এই বছর আমরা তিনজন করে শিক্ষক রাখছি। তো আগের বছর চাইতে এই বছর আমরা সার্ভিসটা আরো বেটার দিতে চাচ্ছি। তো এই বিষয়টা তোমার মতে কেমন লাগছে সেটা যদি একটু বলতে।
বিষয়টাও অনেক ভাল লাগছে ভাইয়া। তো একটা করে স্যার থাকলে কি হয়, অনেক বিষয় ক্লিয়ার করা যায় না। তো আহ, একটা বিষয়ের উপরে যখন আহ, দুইটা করে স্যার রাখছে ভাইয়া, তো তখন সেটা আমার মনে হয় যে কারোর কোনো বিষয়ে কনফিউজ থাকবে না, সবাই ভালোভাবেই করতে পারবে।
পড়াশোনা করতে পারবে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম বিষয়। দেখো, যারা সরকারি নার্সিং কলেজে পড়ে, যাতে অ্যানাটমি বইটা আছে, এটা কিন্তু তিনজন শিক্ষক বা দুইজন শিক্ষক মিলে কিন্তু ক্লাস নেয়।
জি। জি।
তো আমরা কিন্তু এবছর এটা করছি যে আমাদের লেকচার এক থেকে পাঁচ পর্যন্ত একজন ক্লাস নেবে, পাঁচ ছয় থেকে দশ পর্যন্ত একজন ক্লাস নেবে, আবার দশ থেকে পনেরো পর্যন্ত একজন ক্লাস নেবে।
হ্যাঁ।
এইভাবে আমরা এবছর একটা বেস্ট একটা সার্ভিস দিতে যাচ্ছি। তো তোমরা যারা সরকারি নার্সিং কলেজে চান্স পেতে যাও, যাদের মনে নিজের আত্মবিশ্বাস রেখে যারা সরকারি নার্সিং কলেজকে টার্গেট রেখে পড়াশোনা করতে চাও, তাদের জন্য এই মেডি নার্সিং ভর্তি কোচিং সবসময় কাজ করে যাচ্ছে।
এবং আগামীতেও কাজ করে যাবে। তো আজকের এই লাইভটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের শ্রাবণীর জন্য সবাই দোয়া করবেন, সেজন্য আরো ভালো কিছু করতে পারে, দেশের একজন সৈনিক হিসাবে, নার্স হিসাবে সেজন্য কাজ করতে পারে। এই দোয়া রেখে আজকের প্রোগ্রামটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।